চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই প্লিজ। নমস্কার বন্ধুরা, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে শুভেচ্ছা আর অনেক ভালোবাসা পাঠিয়ে দিলাম। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। Thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার সমস্ত বন্ধুদেরকে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার একান্ত চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। Thank you, thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সমস্ত বন্ধুদেরকে। তোমরা যে কজন লাইভে আছো জয়েন, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক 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 ভালোবাসা আর অনেক শুভেচ্ছা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে রাধে রাধে। শুভ জন্মাষ্টমীর অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আমার সমস্ত বন্ধুদের। প্লিজ বন্ধুরা সবাই, তোমরা যারা চ্যানেলে নতুন বন্ধুরা আছো, আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও।
হ্যাঁ, জোরে বলছি, অ্যাকচুয়ালি আমার গলাটায় ভীষণ প্রবলেম হচ্ছে, যার জন্য একটু আস্তে আস্তে বলছি আর কি। আচ্ছা আচ্ছা, বোঝা যাচ্ছে না, I am sorry, সত্যি আমার গলাটা ভীষণ ব্যথা হয়ে হচ্ছে কথা বলতে, তো যার জন্য যাচ্ছে না বা শুনতে অসুবিধে হচ্ছে। এখন শোনা যাচ্ছে কি? হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাড়ি কলকাতা, ফ্রম বারাসাত। হ্যাঁ, I am married. Hi, please তোমরা যারা চ্যানেলে নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ সবাই একটা করে লাইক করে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। সকাল সকাল রান্না হবে ডালনা, ডাল বসিয়েছি, ডালটা হচ্ছে ছানার ডালনাটার প্রিপারেশন করে রেখেছি, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, করব। আর সাথে পাঁচ তরকারি করব। হ্যাঁ, আছে আছে, অল্প আছে। অ্যাকচুয়ালি আমার ভীষণ অ্যালার্জি। ও আচ্ছা আচ্ছা। দাদা ঘরে। হ্যাঁ, আজ নিরামিষ, এমনিতেই আজকে নিরামিষ, তার মধ্যে যেহেতু তো এমনিতেই নিরামিষ।
Thank you so much like করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আমার আসল বন্ধুরা কোথায় গেল? সব তো চলেই গেল। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। নমস্কার বন্ধুরা, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে এখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটা। হ্যাঁ না আজকে না গো, আজকে আর যাবে না, গেলে সেই রাতের বেলা, রাতের বেলা যাবে। ও কালকে তো আমরা হ্যাঁ আমাদের তো এবারে আর হবে না অসুজ। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে চলে এসো। কোথায় গেল সমস্ত বন্ধুরা আমার? সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও।
শুভ সকাল সমস্ত বন্ধুদেরকে, রাধে রাধে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। কোথায় গেল আমার সমস্ত বন্ধুরা? আজকে এত কম কম বন্ধু কেন? সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই একটা করে লাইক করে দাও। আর অবশ্যই যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও।
বলছিল সোমবার ওই রাস্তা ওই মুখের দিকে বুঝলে।
সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছে সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার গলার অবস্থা ভীষণ খারাপ, মানে কথা বলতে পারছি না জোরে জোরে আর কি। আমি জানি না তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, সত্যি তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। প্লিজ তোমরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা সবাই যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে একটা করে লাইক করে দিও। চ্যানেলে আমার যারা নতুন বন্ধুরা আছে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। আর চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছে সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা লাইক করেছো তার জন্য সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। Thank you, thank you so much সমস্ত বন্ধুদেরকে লাইক করার জন্য। প্লিজ তোমরা সবাই একটা করে লাইক করে দাও। চ্যানেলে যে সমস্ত আমার নতুন বন্ধুরা আছো সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আর তোমাদের কাছে আমার একবার অনুরোধ, প্লিজ তোমরা সবাই অন্তত একবার গিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করে এসো। আশা করবো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে কিন্তু তোমাদের পাশাপাশি অন্যরা উপকৃত হবে। তো প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা প্লিজ সবাই একবার অন্তত গিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করে এসো। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কি করবে না ভাবছো, তো ভাবনা চিন্তা বন্ধ করে প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করেই দাও। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমাদের সমস্ত নতুন বন্ধুরা আছো, সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। Thank you, thank you so much তোমাদের সবাইকে। সত্যি আমার ভীষণ প্রবলেম হচ্ছে থেকে থেকে, I am sorry তোমাদের কাছে আমি ভীষণভাবে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভীষণভাবে দুঃখিত যে থেকে থেকে কথা বলার মাঝখানে মানে অসুবিধে হচ্ছে, আর তোমরা ভালো করে শুনতে পাচ্ছ কিনা আমি সেটাও বুঝতে পারছি না। তা সত্ত্বেও যে তোমরা আমার সঙ্গে আছো, আমার সাথে আছো, আমার পাশে আছো, তার জন্য সত্যি আমি ভীষণভাবে করে গ্রেটফুল। Thank you. তার জন্য তোমাদের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে। ও কাকু, আপনি যখন আমাকে কালকে ফোন করেছিলেন, হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনো পর্যন্ত লাইক করোনি, সবার কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই একটা করে লাইক করে দিও। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও।
কোথায় গেল সমস্ত বন্ধুরা? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। কোথায় গেল সমস্ত বন্ধুরা? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই প্লিজ লাইভটাতে লাইক করে দাও। চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সমস্ত বন্ধুদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সমস্ত বন্ধুরা সব কোথায় গেলে? সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যেও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ওকে বন্ধুরা, এখনকার মতন এখানেই শেষ করছি লাইভটা। আবার দেখা হবে নতুন লাইভে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই সবাই সাবধানে থাকবে।